আসসালামু আলাইকুম, আমি Tanvir abir চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো বর্তমান সময়ে ট্রেন্ডিং টু পিস এবং থ্রি পিস কালেকশন, এবং একই প্রোডাক্ট আপনারা চাইলে টু পিস হিসেবেও নিতে পারবেন, আবার চাইলে থ্রি পিস হিসেবেও নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আর হ্যাঁ, পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো গাইস, এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দুবাই সিল্কের কালেকশন। যেহেতু বর্তমানে হচ্ছে দুবাই সিল্কটা ভাইরাল কালেকশন, ট্রেন্ডিং একটা টপিক, সো আজকে আপনাদেরকে দুবাই সিল্ক দেখাবো। ভাইয়া একটু দেখান আমাদেরকে।
জি ভাই।
এটা হচ্ছে দুবাই সিল্কের, তাই না?
জি, এটা হলো কামিজ।
আচ্ছা, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন দুবাই সিল্কের, এটা হচ্ছে কামিজ এবং এটা হচ্ছে টু পিস।
জি, এগুলো,
ভাইয়া এখান থেকে তো আপনাদের থ্রি পিস হিসেবে কেউ যদি নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ, এটা থ্রি পিসও আছে, টু পিসও আছে, দুই রকমের আছে।
টু পিসও আছে। আচ্ছা আচ্ছা, এগুলো তো ফ্রি সাইজ তাই না ভাইয়া?
জি, এগুলো ফ্রি সাইজ বলতে কি, এগুলো প্রত্যেকটা সাইজ আছে।
আচ্ছা,
আপনার হলো 38 সাইজ থেকে শুরু করে 46 পর্যন্ত, 46 পর্যন্ত আছে, ঠিক আছে।
38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস আসবে অনলি 950, থ্রি পিস।
আচ্ছা, অনলি 950 টাকা যদি আপনারা থ্রি পিস হিসেবে নিতে চান। আর কেউ যদি টু পিস হিসেবে নিতে চায়,
টু পিস আসবে 750।
টু পিস আসবে 750। ভাই এখানে কি আর বার্গেনিং করা যাবে?
না না, এটা শুধু আপনাদের ইউটিউব যারা অনলাইন থেকে কেনাকাটা করবে তাদের জন্য এই প্রাইস।
ফিক্সড প্রাইস? আচ্ছা, ফিক্সড প্রাইস 750 টাকা। আর ভাইয়া একটা কমন অভিযোগ আছে, যে কমেন্টটা আমরা সবসময় পাই, আপনারা প্রোডাক্টের যে প্রাইস বলেন আর কাস্টমার এসে অনেক সময় নাকি সেই প্রাইস পায় না।
আর অফলাইনে যারা
এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন, কারণ এতে আমাদের একটা ব্যাড রেপুটেশন হয়। সবসময় ভিডিওতে যে প্রাইস বলবেন কাস্টমার আসলেও সেই প্রাইসটাই দেওয়ার চেষ্টা করবেন।
না না কোথায় কোথায় না না, অনেক সময় হয় কি ডিসকাউন্টের প্রোডাক্টগুলো থাকে না, বুঝছেন, ওগুলো সব সেল হয়ে যায়। যখন আপনি ভিডিও আপলোড দেন,
আচ্ছা, সেই প্রোডাক্টটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি ভিডিওতে যে প্রাইসটা বলবেন ওই প্রাইসেই আপনি দিবেন, তা না হলে আসলে আমাদের একটা ব্যাড রেপুটেশন হয়।
অনেক সময় হয় কি ভিডিও যখন ছাড়া হয়, ডিসকাউন্ট প্রোডাক্টগুলো যখন দেওয়া হয় শেষ হয়ে যায়, বুঝছেন, সেগুলো শেষ হয়ে যায়।
না, আপনার সেই প্রোডাক্ট যদি শেষ হয়ে যায় তাহলে তো আর কোনো কথা নেই, কিন্তু যদি সেই প্রোডাক্টটাই যদি থাকে সেটার প্রাইস আপনারা আর বাড়াই নেবেন না। ওকে ভাইয়া, নেক্সট কালেকশনটা একটু দেখি।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, ওড়না হইলো আপনার হইলো জর্জেট, পাকিস্তানি, পাকিস্তানি,
আচ্ছা, ওড়না কি সুতি ভাইয়া? জর্জেট। আচ্ছা, জর্জেট ওড়না, পাকিস্তানি জর্জেট ওড়না। আচ্ছা, এটার প্রাইস
পাকিস্তানি প্রিন্ট হবে এগুলো সব, প্রত্যেকটা পাকিস্তানি।
আসবে হচ্ছে থ্রি পিস হিসেবে নিলে 950 টাকা, আর যদি কেউ টু পিস হিসেবে নিতে চায় তাহলে হচ্ছে 750 টাকা। ওয়েল ভাইয়া নেক্সট দেখান। ভাইয়া এটাও কি দুবাই সিল্কের?
হ্যাঁ, এটাও দুবাই সিল্কের টু পিস,
আচ্ছা, আমরা দুবাই সিল্কের আরও একটা টু পিস দেখতেছি গাইস, ব্ল্যাক এর মধ্যে।
কালোর মধ্যে, যারা কালোর মধ্যে চায়
যেহেতু আমার নিজেরই হচ্ছে ব্ল্যাক একটু বেশি পছন্দ, সো আমরা হচ্ছে এখন আপনাদেরকে ব্ল্যাক এর মধ্যে দেখাচ্ছি টু পিস। এটাও হচ্ছে দুবাই সিল্কের। ভাইয়া ব্যাকপার্টটা একটু দেখি। এই হচ্ছে ব্যাকপার্টটা, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকপার্টেও কিন্তু প্রিন্টের একটা কাজ রয়েছে। ওয়েল ভাইয়া এইটার প্রাইস কেমন আসবে?
এইটা আসবে অনলি 750,
আচ্ছা গাইজ, এটা হচ্ছে টু পিস এবং টু পিস হিসেবে আপনারা নিতে চাইলে প্রাইস আসবে হচ্ছে অনলি 750 টাকা। আর এই হচ্ছে সালোয়ারটা, আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় একটা সালোয়ার। আর সাইজ হচ্ছে 34 থেকে কত বললেন ভাইয়া?
38 থেকে 44 পর্যন্ত।
সরি, 38 থেকে 44 পর্যন্ত সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভাইয়া নেক্সট।
আপনারা অনেকেই জানেন আমার জুতার ফ্যাক্টরি রয়েছে। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে এক্সক্লুসিভ ডিজাইনের দারুণ সব জুতা নিতে আমাদের এই পেজে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমি এই পেজের লিংক দিয়ে দিব। তো চলুন আবার ভিডিওতে ব্যাক করা যাক।
তো গাইজ, এবার আপনাদেরকে আবারও একটা দুবাই সিল্কের একটা হোয়াইটের মধ্যে একটা কালেকশন দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল বডিটা, এই যে হচ্ছে নিচের সাইডটা থেকে শুরু করে এই হচ্ছে টোটাল বডিটা। আর এই হচ্ছে এটার বোতামগুলি। আমার কাছে বোতামগুলি অনেক সুন্দর লাগতেছে, গর্জিয়াস একটা বোতাম কিন্তু, স্টোন ওয়ার্কের বোতাম। তো আচ্ছা, এই সবগুলি হচ্ছে ফুল হাতা এবং এগুলি হচ্ছে টু পিস।
প্রত্যেকটা ফুল হাতা হবে, প্রত্যেকটা ফুল হাতা হবে।
ভাইয়া এটার প্রাইস কেমন আসবে?
এইটার প্রাইস আসবে হলো আপনার অনলি 750।
আচ্ছা গাইজ, এটার প্রাইস হচ্ছে অনলি 750 টাকা। এবং কেউ যদি থ্রি পিস হিসেবে নিতে চান, থ্রি পিস কি নিতে পারবে?
থ্রি পিসও দেওয়া যাবে,
আচ্ছা, থ্রি পিসও নেওয়ার সুযোগ রয়েছে। এবং আমি যে প্রাইসটা আপনাদেরকে বলে দিলাম এটার বার্গেনিং করা যাবে না, এটা কিন্তু ফিক্সড প্রাইস। ওয়েল ভাইয়া নেক্সট দুবাই সিল্কের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি প্রিন্টের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন একটা থ্রি পিস, এবং আপনারা টু পিস হিসেবেও নিতে পারবেন।
থ্রি পিস, থ্রি পিস।
ভাইয়া আচ্ছা ভাইয়া টু পিস নিলে কেমন প্রাইস আসবে আর থ্রি পিস নিলে কেমন প্রাইস আসবে?
এটা টু পিসও আছে, এখানে টু পিস আছে, টু পিসও দেওয়া যাবে। একই রেট আসবে 750 আর হলো 950। এই যে ওড়না দেখেন, পাকিস্তানি প্রিন্ট,
আচ্ছা, 750 টাকা টু পিস হিসেবে নিতে চাইলে, আর থ্রি পিস হিসেবে নিতে চাইলে 950। এই যে আপনারা ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা কিন্তু যথেষ্ট সুন্দর, 4 হাত এবং 6 হাত ওড়নাটা এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
6 হাত বাই 6 হাত, 4 হাত বাই 6 হাত।
আর প্রাইসটা তো আমি একটু আগেই বলে দিলাম। ওয়েল ভাইয়া নেক্সট। গাইজ, এই সাইডে আপনাদেরকে হচ্ছে ভাঙচুর কাপড়ের শর্ট টপস দেখাচ্ছি। ভাইয়া একটু এগুলার প্রাইসগুলো বলেন, এগুলো কি সুতির মধ্যে?
না না, এগুলো ভাঙচুর কাপড়।
ভাঙচুর কাপড়ের মধ্যে। ওয়েল আচ্ছা, ভাঙচুর কাপড়ের শর্ট টপস ভাইয়া এগুলার প্রাইস কেমন আসবে?
এগুলো আসবে হলো আপনার হলো 600 টাকা, 600।
আচ্ছা, এগুলার প্রাইস হচ্ছে অনলি 600 টাকা এবং এগুলির কিন্তু অনেকগুলি কালার এবং ডিজাইন রয়েছে। ভাইয়া আর কি কি কালার আছে একটু দেখান এটার।
এইটার আপনার হলো মিষ্টি আছে, তারপর হলো মাস্টার কালার আছে।
আচ্ছা আচ্ছা, একটু একটু এই ব্ল্যাকটা একটু নামান তো, পেছনে মনে হয় মিষ্টি কালার রয়েছে। আচ্ছা, এখানে হচ্ছে মিষ্টি কালার আপনারা দেখতে পাচ্ছেন, এছাড়াও কিন্তু এর বেশ কয়েকটা কালার রয়েছে। ওয়েল ভাইয়া এর পাশে যেটা,
এইটা আসবে 550, অনলি 550।
আচ্ছা এটাও কি ভাঙচুর কাপড়ের মধ্যে?
হ্যাঁ, এটাও ভাঙচুর কাপড়ের উপর।
আচ্ছা দেখি ভাইয়া এর কালারটা।
এখন যাই দেখবেন না কেন, এখন ভাঙচুর কাপড়ের টপ দেখবেন, বুঝছেন?
টপস, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কালেকশনগুলি, এগুলির প্রাইস হচ্ছে অনলি কত বললেন ভাইয়া?
হ্যাঁ, আবার দুবাই সিল্কেরও শর্ট টপ আছে
600 টাকা, 550।
550।
এবং এটা কিন্তু ফিক্সড প্রাইস, এখানে আর বার্গেনিং করতে পারবেন না আপনারা। ওয়েল আচ্ছা গাইজ, এখানে হচ্ছে আপনাদেরকে দুবাই সিল্কের আরেকটা শর্ট টপস দেখাচ্ছি।
এই যে দুবাই সিল্কের শর্ট টপ,
এগুলির প্রাইস আসবে কত ভাইয়া?
এগুলো আসবে আপনার হলো অনলি 450।
এগুলির প্রাইস আসবে হচ্ছে অনলি 450 টাকা।
এতক্ষণ ধরে আপনাদেরকে যে শপ থেকে আমি কালেকশন দেখালাম এই হচ্ছে শপের ঠিকানা। এছাড়া আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে চাইলে আমার পেজে লাইক ফলো করতে পারেন। ডিসক্রিপশানে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, তবে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।